নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের এবং সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো শনিবারে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। তাহলে চলুন সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। আপনারা সবাই জানেন যে শনিবারে শনিদেবের পুজো করা হয়। শনিদেবের বক্রদৃষ্টির কথা আশা করি আপনারা সবাই জানেন। শনিদেবের বক্রদৃষ্টি যার উপর একবার পড়েছে সেই জানে। শনিদেব হলো ন্যায়ের দেবতা। তিনি যেখানে অন্যায় দেখবেন সেই মানুষটার উপরই তিনি বক্রদৃষ্টি দান করবেন। শনিদেবের এই বক্রদৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের শনিদেবের কথা মতো চলতে হবে। শনিদেবকে অনেকে ভয় পায় যে শনির দৃষ্টি অনেক ভয়ঙ্কর। হ্যাঁ, মানছি শনির দৃষ্টি ভয়ঙ্কর, তবে আপনি যদি অন্যায় পথে চলেন, কুপথে চলেন, তাহলে অবশ্যই সে শনিদেবের বক্রদৃষ্টি থেকে আপনি বাঁচতে পারবেন না। অনেকের কুণ্ডলিতে শনি শনির দশা থাকে, অনেকের শনির সাড়ে সাতি থাকে। দেখুন, শনির উপর যার বক্রদৃষ্টি পড়েছে তার দশ বছরে দশ দণ্ড ভোগ করতে হবে। এটা শনিদেবের বলা নিয়ম যে ওনার বক্রদৃষ্টি যার উপরই একবার পড়বে তার দশ বছর দশ দণ্ড ভোগ করতেই হবে। সে যাই করুক সেই দণ্ড থেকে সে বঞ্চিত হতে পারবে না। তবে হ্যাঁ, আপনি যদি আপনার শনির দশা চলাকালীন শনিদেবের পুজো করেন, সঠিক পথে চলেন, তাহলে হয়তো আপনার শাস্তির পরিমাণ কিছুটা কমবে। কিন্তু আপনি পূর্বে যে খারাপ কাজগুলি করেছেন তার শাস্তি কিন্তু আপনাকে পেতেই হবে। তাই শনিদেবের বক্রদৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সকলকেই সঠিক পথে চলতে হবে। শনিদেব যাতে আমাদের উপর রুষ্ট না হন তার জন্য আমাদের সঠিক পথে চলতে হবে। আর প্রত্যেক শনিবারে অবশ্যই আমাদের সকলকে উপবাস থেকে সন্ধ্যার সময় স্নান করে শনি পুজোর আয়োজন করতে হবে। আর যারা উপবাস করতে পারবেন না তারা ফলাহার বা নিরামিষ আহার করে সন্ধ্যার সময় পুজো দিতে হবে। দেখুন, শনি পুজো সাধারণত সন্ধ্যার সময় বা রাত্রিবেলা দেওয়া হয় সূর্যাস্তের পরে, কারণ শনিদেবের সাথে সূর্যের একটা শত্রুতা আছে। সেজন্য শনি পুজো কখনো দিনের বেলা দেওয়া হয় না। অর্থাৎ আকাশে যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ শনি পুজো দেওয়া হয় না, সূর্যাস্তের পরই শনি পুজো দেওয়া হয়।
শনির বক্রদৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা শনিবারে কোনো খারাপ কাজ করতে পারবেন না। কারোর সাথে মিথ্যে কথা, কারোর সাথে ছলনা করা বা কপটতা করা, এসব আপনারা করতে পারবেন না শনিবারে। তাহলে কিন্তু শনিদেবের বক্রদৃষ্টি থেকে রক্ষা পাবেন না আপনারা। শনিবারে খুব সাবধান হয়ে সতর্কভাবে আমাদের ওই দিনটা কাটাতে হবে। ওই দিন সন্ধ্যার সময় শনি পুজো দেওয়ার সময় আপনাদের শনির পাঁচালি পাঠ করতে হবে, শনির মন্ত্র জপ করতে হবে। তাহলে শনিদেবের কৃপা বা যাদের উপর শনিদেবের বক্রদৃষ্টি আছে, যার জন্য আপনারা অনেক বিপদে আপদে পড়ছেন বা আপনাদের বিপদ কাটছে না, সেগুলো আস্তে আস্তে কমে যাবে। কারণ বক্রদৃষ্টি মানে কি, শনিদেব আপনার উপর রুষ্ট হয়েছে। এখন দেখুন, আমাদের গুরু বা আমাদের মা বাবা যদি আমাদের উপর রাগ করে থাকে, কিন্তু আমরা যদি তাদের মানাই, ওদেরকে যদি বলি যে আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, তাহলে ওনারা নিশ্চয়ই আমাদের ক্ষমা করে দেন। সেটাই যে শনিদেব রুষ্ট হয়ে থাকে আমাদের খারাপ কর্মের জন্য, আমরা যদি শনিদেবের কাছে ক্ষমা চাই তাহলে শনিদেবও আমাদের ক্ষমা করে দেবেন। শনিবারে আপনারা নিরামিষ থেকে বা উপবাস থেকে ঘরে যাই থাকুক, আপনার নৈবেদ্য কেনার সামর্থ্য নেই, ঠিক আছে, আপনার ঘরে চিনি আছে তো, বাতাসা আছে তো, এগুলো দিয়ে আপনি শনি পুজোর নৈবেদ্য সাজান। শনিদেব বলেনি যে আমাকে ফলমূল দিয়ে পুজো দিতে হবে, না হলে আমি আশীর্বাদ করব না বা আরও ওদের উপর বক্রদৃষ্টি ফেলবো, এরকম শনিদেব বলেননি। কিন্তু আপনি শনিদেবকে অবশ্যই শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, শনি পুজো দেবেন এবং শনিদেবের কাছে ক্ষমা চাইবেন যে ঠাকুর, আমি যা ভুল করেছি আমাকে আপনি ক্ষমা করে দিন এবং আমার উপর থেকে বক্রদৃষ্টি আপনি সরিয়ে নিন, পুনরায় আমি আর এই ভুল কোনোদিনও করব না। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই শনিদেব আপনাকে আশীর্বাদ করবে এবং আপনার জীবনে যা যা বিপদ আছে সব কেটে যাবে। মন থেকে ক্ষমা চাইলে আমাদের সবাই ক্ষমা করে দেয়, সেটা স্বয়ং ভগবান হোক, শনিদেব হোক আর মা বাবাই হোক। ক্ষমা চাইতে হবে। আপনি ভুল করেছেন সেটা আপনি জানেন, তাহলে আপনি ক্ষমা চেয়ে নিন, আপনি আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। শনিদেবের বক্রদৃষ্টি থাকলে আপনারা কখনো ভালো পদে চাকরি করতে পারবেন না, আপনারা কোনো শুভ কাজে গেলেও সেই কাজটা আপনারা সম্পূর্ণ করে আসতে পারবেন না। এটাই শনিদেবের বক্রদৃষ্টি কুপ্রভাব। আপনারা এই দৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা শিবের পূজা করতে পারেন প্রতি সোমবারে। এমন প্রতি সোমবারে তো অবশ্যই শিবের পুজো করবেন এবং প্রতিদিন করলে তো আরও ভালো। শিবের পুজো করতে পারেন। তারপর আপনারা হনুমানের চালিসা পাঠ করতে পারেন। হনুমান চালিশা পাঠ করলেও শনির বক্রদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। কারণ শিব শিব হচ্ছে মানে শনিদেবের যেই ক্ষমতাটা, মানে ন্যায়ের দেবতা বানিয়েছে মহাদেব শিবই। শনিদেবকে এই যে অধিকারটা দিয়েছে দেবতা পদে, যে তুমি যে তুমি হবে ন্যায়ের দেবতা, কেউ যদি অন্যায় করে, অপরাধ করে, তাহলে তাকে তুমি শাস্তি দেবে।
তাই শিবকে শনিদেবের গুরু বলা হয়। তাই আপনি যদি শনিদেবের গুরুকে পুজো করেন তাহলে অবশ্যই শনিদেবের গুরুর কৃপায় আপনার সেই শনির কুদৃষ্টি আপনার উপর থেকে ধীরে ধীরে কমতে থাকবে। আর হনুমান চালিসার সাথে শনিদেবের কি কানেকশন? হনুমান হলো শনিদেবের ভালো বন্ধু। আপনি যদি হনুমানের পুজো করেন তাহলে হনুমানের শক্তির চেয়েও, হনুমানের শক্তি শনিদেবের শক্তির চেয়েও অধিক। তাই হনুমানের পুজো করলে, হনুমান চালিশা প্রতিদিন যদি আপনি পাঠ করেন তাহলে আপনার যে শনির কুপ্রভাব সেটাও আস্তে আস্তে কমতে থাকবে। আর প্রতি শনিবারে অবশ্যই শনি পুজো দেবেন যাদের শনির দশা আছে বা শনির বক্রদৃষ্টি থেকে বাঁচতে চান, কারণ শনি ঠাকুর সবার বড় ঠাকুর। শনিদেবকে আমাদের সকলকে খুশি করতে হবে, প্রসন্ন রাখতে হবে, উনি যেন আমাদের উপর রুষ্ট না হন আমাদের খারাপ কর্মের জন্য। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী এরকম আরও নতুন নতুন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।